পুজোর পরের দিনেই উদ্ধার হলো মহিষমর্দিনী মায়ের অষ্টধাতুর মূর্তি। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মহিষডাঙ্গা গ্রামে মঙ্গলবার রাতে মূর্তি চুরি হয়ে যায় বলে অভিযোগ উঠে আসে। এরপর বৃহস্পতিবার মায়ের প্রতিকৃতি সামনে রেখেই বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। শুক্রবার সকালে গ্রামেরই পার্শ্ববর্তী একটি পুকুর সংলগ্ন মাঠ থেকে উদ্ধার হয় এই মূর্তি, এমনটাই জানিয়েছেন গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা যায়, কেউ বা কারা ওই মূর্তিটি একটি ব্যাগে করে সেখানে রেখে গিয়েছিল। ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় পুলিশ। পরবর্তী সময়ে ওই এলাকায় যথাযথ নিরাপত্তার আশ্বাস দিয়েছে পুলিশ, যাতে খুশি গ্রামবাসীরা। আজ সেই মূর্তি বাজনা সহকারে মূল মন্দিরে ফিরে পাশাপাশি বিকেলে মা মহিষমর্দিনীকে নিয়ে গ্রাম পরিক্রমণ করা হবে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমি খবর পেয়েছি 5টার সময়। তারপরে আমার বাবা আমাকে বলে যে ভাই, ঠাকুর মা পাওয়া গেছে তুই চল। আমি সেই খবর শুনে আনন্দ বেরিয়ে চলে এসেছি বাড়ি থেকে। হ্যাঁ, বিশাল আনন্দ। আর আনন্দের সাথে বিরাট আনন্দ, বিরাট আনন্দ। হ্যাঁ, ওরাও খুব সহযোগিতা করেছেন, খুব সুন্দর।
আজকে এখানে আপনাদের ঘটনাটা কি ঘটেছে?
আমাদের মঙ্গলবারে মা মহিষমর্দিনীকে চুরি করা হয়েছিল। তা আমরা যখন সকালে উঠি তখন দেখি খুবই দুঃখের সঙ্গে আমরা মানে কষ্ট অনুভব করেও, আমরা কষ্ট সহ্য করেও মায়ের পুজো করা হয়েছে। বৃহস্পতিবার পুজো করা হয়েছে, কিন্তু বুকের মধ্যে পাথর রেখে তার মায়ের মূর্তি মানে ফটো করে এনে পিকচার বাঁধিয়ে আমরা পুজো করেছি, কিন্তু খুব কষ্টের সঙ্গে।
কিভাবে পুজো করলেন আপনারা? মূর্তি তো ছিল না। মায়ের পিকচার কিভাবে পেলেন? কে দেখতে পেলেন? আমাদের গ্রামেরই
গ্রামেরই দুটো ছেলে দেখেছে, ওরা টয়লেটে গিয়েছিল।
থলির মধ্যে ভরা ছিল,
টয়লেটে যাওয়ার সময় ওরা দেখেছে থলির মধ্যে কি ভারী জিনিস আছে, দেখি
ব্যাগটাতে কি আছে সেটা ওরা জানতো না। বুকের মধ্যে ব্যাগটার মধ্যে একটু পা পড়েছিল।
ব্যাগটার মধ্যে পা পড়ে তারপরে দেখলো যে ঠাকুরের মূর্তি। তখন তারা মাটিতে রেখে ঠাকুরকে প্রণাম করে গ্রামের লোককে খবর দিল।
প্রত্যেকে মুখে মুখে খবরটা দেয়।
তারপরে মাইকে অ্যানাউন্স করে বলে দেয় যে ঠাকুর মা দেবীকে পাওয়া গেছে। তখন আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ছুটে গিয়ে মায়ের দর্শন করি এবং খুবই আনন্দিতে গর্বিতে ভরে উঠি যে মাকে পেয়েছি, মানে আমাদের বিরাট স্বর্গের সমস্ত জিনিস আমরা পেয়ে গেছি। পুজো আমাদের সেরকম আবার নতুন করে করা হবে। এই মহেশডাঙ্গা।
এটা কোন গ্রাম?
মূর্তি পাওয়া গেল?
আজকে আমাদের মাকে পাওয়া গেছে, গ্রামবাসী সব খুশি, সব খুশি আনন্দ নাচছে, সব বাজনাও করেছে। 3:30টার সময় ঠাকুর আমাদের আজকে প্রাণ।
কোথা থেকে পেলেন মাকে?
পাওয়া গেছে কোথা থেকে?
ওই বটপুকুরের ধারে তাল গাছের গোড়ায় নামিয়ে দিয়ে গেছে। ঠাকুর পেয়ে খুব খুশি, বাজনা বাজিয়ে নিয়ে এসেছে, মন্দিরে তুলেছে, সব নাচছে। 3:30টার সময় আমাদের গ্রাম ঘোরাবে, খুব খুশি আনন্দে সব নাচছে।
আপনি কি এই গ্রামে?
যে মা মহিষমর্দিনী ঠাকুর চুরি হয়েছিল, গতকাল আমরা প্রতিচ্ছবি নিয়ে পুজো করেছি। তা আজকে সকালবেলায় আমাদের গ্রামের মাঠের রাস্তার ধারে ফেলে দেওয়া হয়েছিল, সেটা আমরা পেয়েছি। এতে আমাদের গ্রাম খুবই উৎসাহিত এবং আনন্দিত, এবং দুবার করে এই মাকে আবার নিয়ে এসে পুজো করে মানে প্রতিষ্ঠিত করে আবার পুরো গ্রাম বিকেল 3টের সময় ঘোরানো হবে এবং পুজো যেভাবে ঘোরানো হবে পুরো আনন্দের সময় গ্রাম সবাই যেতে আসছে। ঘটনাস্থলে পুলিশ এসেছিল এবং পুলিশ বলেছিলেন যে এই ঠাকুরটা নিয়ে যান। আমরা বললাম না, ঠাকুর নিয়ে যাবো না, কারণ যে চোর যে চুরি করছে তাদের আমরা ধরতে পারছি না। তারা বলেছেন যে আমরা 2-3 দিনের মধ্যে চোর ধরার চেষ্টা করছি। তো তারপরে পুলিশ চলে যায়। তারপরে আমাদের সাতগেছিয়া পাড়ার ওসি সাহেব আসেন, এসে বলেন এবং আমাদের স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান আসেন, তারা বলেন তাদের কাছে আমাদের গ্রামের আবেদন ছিল যে আমাদের এখানে একটা সিসিটিভি ক্যামেরা আর একটা স্ট্রিট লাইট লাগানো। তারা আশ্বস্ত করেছেন যে এই ক্যামেরাটা কালকের মধ্যে লাগিয়ে দেবো, আর পরে এই যে আমাদের যে স্ট্রিট লাইটটা এটা লাগাবো এবং একটা সিভিক পুলিশ সবসময় আমাদের আপনার এখানে রাতে থাকবে, এই প্রতিশ্রুতি করে গেছেন।
মৃত্যুঞ্জয় যশ ও অনন্যা সাট্টাপালের রিপোর্ট, Sangbad Ajke News।